Well, I think times are changing और उन्हें शायद पिक्चरें देखनी चाहिए, फिर कमेंट करना चाहिए।
হঠাৎ করে আমেরিকার রাস্তায় দেখা গেল ঢালিউড কিং শাকিব খানের সাথে সাউথ ইন্ডিয়ান সেন্সেশন কাজল আগারওয়ালকে। নিউ ইয়র্কের এক রেস্টুরেন্টের সামনে দুজনকে পাশাপাশি হাঁটতে দেখা গেছে, আর তাতেই ছড়িয়ে পড়েছে গুঞ্জন। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ভাইরাল সেই দৃশ্য, যেখানে কাজলকে দেখা গেছে কালো সানগ্লাস আর ক্যাজুয়াল ড্রেসে, আর শাকিব খান ছিলেন তার চেনা স্টাইলে। কিন্তু প্রশ্ন হলো, এটা কি কেবলই একটি সাধারণ সাক্ষাৎ, নাকি নতুন কোনো ইন্টারন্যাশনাল সিনেমা আসছে যা নিয়ে এখনই কিছু জানাতে চাইছেন না তারা? একটি সূত্র বলছে, শাকিব খান তার আন্তর্জাতিক কেরিয়ারে নতুন চমক আনতে যাচ্ছেন, আর কাজল আগারওয়ালও বলিউড ছাড়িয়ে আন্তর্জাতিক প্রজেক্টে আগ্রহী। তবে কি তারা একসঙ্গে নতুন সিনেমায়? আপনি কি ভাবছেন, এটা কি কেবল বন্ধুত্বপূর্ণ সাক্ষাৎ, নাকি এর পেছনে লুকিয়ে আছে বড় কোনো ঘোষণা? আসলে পুরো ঘটনাটাই হচ্ছে একটি গুজব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।